ওটা কি বাবা ছিল? হ্যাঁ, তোর বাবা কোথায় গেছে? কোথায় গেছে মা? আরে বাবা, কিরম বসে রয়েছে দেখো। মানে রাস্তা দিয়ে যেই যাক, যেই যাক রাস্তা দিয়ে, রাস্তা দিয়ে যেই যাক, ওকে তাকিয়ে এরম বসে থাকতে হবে। গেটগুলো খুলে দিচ্ছি না, রাস্তায় কাদা, ও কাদার মধ্যেই চলে যায়। মিষ্টি রানী, তুমি কি বাবার জন্য বসে আছো? দেখো কি অপেক্ষা, মানুষ মনে হয় এরকম অপেক্ষা করে না মানুষের জন্য। হ্যাঁ, ওর বাবা গেছে বাজারে, অবস্থাটা দেখো, ও কখন বাবা আসবে সেই অপেক্ষায় বসে আছে। আমরা কেউ করব কারোর জন্য এমন অপেক্ষা? কেউ করব না। বিশেষ করে সকালের দিকে একটু বেশি অপেক্ষা করে, সকালে ওর খাবারটা আসে। কি আনবে বাবা, কি আনবে? মাংস আনবে? কিরে দেখতো তোর বাবা আসছে নাকি? ওরে বাবা, আসছে, তোর বাবা আসছে। মিষ্টি ছাড়লেই ও রাস্তায় চলে যাবে, গিয়ে দাঁড়িয়ে থাকবে কালভার্টের ওপরে। ও মিষ্টি, তাকানো যাবে না কোনো দিকে।